বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার কারা? এই প্রশ্নটি আমাদের অনেকের মধ্যে আছে। বন্ধুরা, ইউটিউব থেকে যে কিছু করা যায় তা এই দশটি চ্যানেলকে না দেখলে বোঝাই যায় না। পৃথিবীর অন্য অন্য দেশে ইউটিউব একটি ক্যারিয়ার হয়ে গেছে, তবে বাংলাদেশে ইউটিউব তেমন একটি জায়গা করতে পারেনি। তবে আমি বাংলাদেশের এমন দশজন ইউটিউবারের কথা বলবো যারা শুধুমাত্র ইউটিউব থেকে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা ইনকাম করে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই দশটি চ্যানেল ছাড়াও বাংলাদেশে আরও অনেক বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে। যেহেতু আমি দশটি চ্যানেলের লিস্ট করেছি, তাই সব চ্যানেল এই লিস্টে জায়গা পাবে না এবং এই লিস্টে কোনো গ্রুপ চ্যানেল ইনক্লুড করা হয়নি, যেমন সময় টিভি কিংবা যমুনা টিভি। শুধুমাত্র ব্যক্তিগত ইউটিউব চ্যানেলকে নিয়েই এই লিস্টটি তৈরি করা হয়েছে। দশ নম্বর অবস্থানে রয়েছে মায়াজাল। মায়াজালকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতন কিছুই নেই। মায়াজাল মূলত রহস্য, রোমাঞ্চ এবং আনকমন ভিডিও তৈরি করে থাকে, যা দর্শকরা খুবই পছন্দ করে। মায়াজাল ইউটিউব শুরু করেছিল দুই হাজার সতেরো সালে। বর্তমানে মায়াজাল চ্যানেলে এক কোটিরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। মায়াজাল প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন আনুমানিক পঁয়ত্রিশ হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় চার লাখ বিশ হাজার টাকা। নয় নম্বর অবস্থানে রয়েছে ওমর অন ফায়ার। আপনারা অনেকেই ওমর অন ফায়ারের ভিডিও দেখেছেন। সে বাংলাদেশের ফানি কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন। তার ভিডিওগুলি মানুষ দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। সে ইউটিউব শুরু করেছিল দুই হাজার বাইশ সালে। বর্তমানে এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে সাঁইত্রিশ লাখেরও বেশি। সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে আনুমানিক তিন হাজার আটশো ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আট নম্বর অবস্থানে রয়েছে সেম জুন। এই চ্যানেলটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টেক চ্যানেল। এই চ্যানেলে আপনি অনেক টেক রিভিউ পেয়ে যাবেন। সে মূলত গ্যাজেট এবং স্মার্টফোন নিয়ে ভিডিও তৈরি করে থাকে। আপনারা যারা স্মার্টফোন পছন্দ করেন তারা হয়তো এই চ্যানেলে ভিডিও দেখে থাকবেন। সে ইউটিউব শুরু করেছিল দুই হাজার পনেরো সালে। বর্তমানে চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় সাঁইত্রিশ লাখেরও বেশি। যাই হোক, সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে আনুমানিক চার হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় চার লাখ আশি হাজার টাকা। সাত নম্বর অবস্থানে রয়েছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট। বাংলাদেশে এন্টারটেনমেন্ট রিলেটিভ একটি অন্যতম চ্যানেল হলো ফ্যামিলি এন্টারটেনমেন্ট। তাদের ভিডিওগুলি অনেক ফানি হয়ে থাকে, আর তার পাশাপাশি তাদের ভিডিওগুলো অনেক শিক্ষণীয় হয়ে থাকে। আপনারা অনেকেই তাদের ভিডিও দেখেছেন। তারা ইউটিউব শুরু করেছিল দুই হাজার আঠারো সালে। বর্তমানে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে একচল্লিশ লাখেরও বেশি। তারা ইউটিউব থেকে প্রতি মাসে আয় করেন আনুমানিক নয় হাজার পাঁচশো ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় এগারো লাখ চল্লিশ হাজার টাকা। ছয় নম্বর অবস্থানে রয়েছে রস টিভি টোয়েন্টি ফোর। বাংলাদেশের ওয়াজ মাহফিল রিলেটিভ এবং ইসলামিক রিলেটিভ একটি চ্যানেল হলো রোজ টিভি টোয়েন্টি ফোর।
বিভিন্ন ইসলামিক নিয়মকানুন আপনি এই চ্যানেল থেকে জানতে পারবেন। এই চ্যানেলটি খোলা হয়েছে দুই হাজার সতেরো সালে। বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে তিরানব্বই লাখেরও বেশি। এই চ্যানেল বর্তমানে ইউটিউব থেকে আয় করেন প্রতি মাসে দশ হাজার একশো ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় বারো লাখ টাকা। পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে জানজামিন। বাংলাদেশের দশজন ধনী ইউটিউবারের মধ্যে পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে জানজামিন। সেও একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিওগুলি খুবই ফানি হয়ে থাকে এবং তার পাশাপাশি শিক্ষণীয় হয়ে থাকে। সে ইউটিউব শুরু করেছিল দুই হাজার সতেরো সালে। বর্তমানে তার চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে আটত্রিশ লাখেরও বেশি এবং সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকেন আনুমানিক দশ হাজার চারশো ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। চার নম্বর অবস্থানে রয়েছে Farzana drawing academy. Farzana drawing academy তার চ্যানেলে ড্রয়িং নিয়ে ভিডিও দিয়ে থাকে। তার ড্রয়িংয়ের ভিডিওগুলি খুব রিয়েলিস্টিক হয়ে থাকে এবং এই ভিডিওগুলিতে কোনো ভাষা থাকে না, যার কারণে সারা বিশ্বের মানুষ এই ভিডিওগুলি দেখে থাকে। এ ধরনের ভিডিওর সিপিএম এবং আরপিএম অনেক হাই হয়ে থাকে। যাই হোক, সে ইউটিউব শুরু করেছিল দুই হাজার ষোলো সালে। বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে এক কোটি পঞ্চাশ লাখেরও বেশি। সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন আনুমানিক পনেরো হাজার দুইশত ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় আঠারো লাখ বিশ হাজার টাকা। তিন নম্বর অবস্থানে রয়েছে তন্নি আর্ট অ্যান্ড ক্রাফট। বন্ধুরা, আপনারা কিভাবে বাসায় বসে ছোটোখাটো জিনিস তৈরি করবেন তার ওই সলিউশন দিয়ে থাকে তন্নি আর্ট অ্যান্ড ক্রাফট। আর তার ভিডিওগুলোও ইন্টারন্যাশনাল হয়ে থাকে, পুরো পৃথিবীর মানুষ তার ভিডিও দেখে। এ কারণে তার চ্যানেলের সিপিএম এবং আরপিএম অনেক হাই। সে ইউটিউব শুরু করেছিল দুই হাজার সতেরো সালে। বর্তমানে এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে এক কোটি আশি লাখেরও বেশি। আর এই চ্যানেলের ইনকামের কথা শুনলে তো আপনি আকাশ থেকে পড়বেন। ইউটিউব থেকে এই চ্যানেলটি প্রতি মাসে ইনকাম করে থাকেন আনুমানিক ছত্রিশ হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় তেতাল্লিশ লাখ টাকা। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই চ্যানেলে ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। দুই নম্বর অবস্থানে রয়েছে বিজি ফান লিমিটেড। এই চ্যানেলে ভিডিও দেখিনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তাদের ভিডিওগুলো এতটাই ফানি হয়ে থাকে যা দেখলে মানুষ হাসতে হাসতে পাগল হয়ে যায়। এই চ্যানেলটি খোলা হয়েছিল দুই হাজার উনিশ সালে। বর্তমানে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে দুই কোটি চল্লিশ লাখেরও বেশি। তাহলে বুঝতেই পারছেন কত বড় একটি চ্যানেল। এই চ্যানেলটির দর্শকও বেশিরভাগ ইন্টারন্যাশনাল হয়ে থাকে। এই চ্যানেলটি ইউটিউব থেকে আয় করে থাকে আনুমানিক চল্লিশ হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় আটচল্লিশ লাখ টাকা। এক নম্বর অবস্থানে রয়েছে রাকিব হুসাইন। বাংলাদেশের ধনী দশজন ইউটিউবারের লিস্টে রাকিব হুসাইন থাকবে এক নম্বর অবস্থানে। বাংলাদেশের ব্লগারদের মধ্যে একজন জনপ্রিয় ব্লগার হচ্ছে রাকিব হুসাইন। সে তার চ্যানেলে ট্রাভেল, অ্যাডভেঞ্চার এবং চ্যালেঞ্জিং ব্লগ ভিডিও করে থাকে।
বাংলাদেশের ফাস্টেস্ট গোয়িং ইউটিউব চ্যানেলের লিস্টেও থাকবে রাকিব হুসাইন এক নম্বরে। সে ইউটিউব শুরু করেছিল দুই হাজার পনেরো সালে। বর্তমানে তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে এক কোটি আশি লাখেরও বেশি। বন্ধুরা, রাকিব হুসাইনের ইনকামের কথা শুনলে আপনার মাথায় হাত পড়বে। রাকিব হুসাইন প্রতি মাসে ইনকাম করে থাকেন আনুমানিক ষাট হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় বাহাত্তর লাখ টাকা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।